तो चलिए शुरू करते हैं।
Guys, welcome back my channel. তো আজকের টপিকটা ছিল একটা আমাদের ট্যুরে যাওয়ার। তো আমরা বন্ধুরা মিলে কিছু ট্যুরে যাওয়ার ইচ্ছা ছিল। তো প্রচণ্ড বৃষ্টির কারণে আমরা বেরোতে পারছি না। দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই দিকটা পুরো ভিজে গেছে। আর রাস্তাটা দেখো, আমাদের এখানে রাস্তাটার অবস্থা খুবই খারাপ। তো এইখান থেকে এখনও যাচ্ছি একটা দিদিমাদের বাড়ি যাচ্ছি, ঠিক আছে, মানে আমার নতুন গার্লফ্রেন্ডের বাড়ি যাচ্ছি। তো চলো ওইখানে গিয়ে তোমাদের আমার নতুন
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
চলে এসেছি আমি আমার সেকেন্ড হ্যান্ড গার্লফ্রেন্ডের কাছে, ঠিক আছে, যে নিউ গার্লফ্রেন্ড মানে সেকেন্ড হ্যান্ড, সরি, তো নিউ গার্লফ্রেন্ড, আমার নতুন গার্লফ্রেন্ড।
अबे साले कभी नहीं माफ करना
তো তার বাড়ি আমি চলে এসেছি। এখন একটু ছাতিটা বন্ধ করে রাখবো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। তো আমার দেখো আমার গার্লফ্রেন্ড দেখো কী করছে, শুয়ে সুতা ঢোকানোর চেষ্টা করছে, বাট হচ্ছে না।
हाय हाय इतना सुकून।
তো যাই হোক, আমি এখন ভিতরে যাবো, গিয়ে একটু গল্প করবো। তো এখানে একটা কাজ ছিল আমার, তো কাজটা হয়ে গেলে তোমাদের সাথে আবার আসছি আমি, ঠিক আছে।
समझ रहे हो आप, समझ रहे हो?
তো গাইজ এখনও বৃষ্টি কমেনি, ঠিক আছে, এখনও বৃষ্টি কমেনি। সে আমি আমার গার্লফ্রেন্ডের বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি এখন। তো গার্লফ্রেন্ড খুব কান্না করছিল, ঠিক আছে, গার্লফ্রেন্ড খুব কান্না করছিল। আমি ছাতিটা মেলে নিলাম। বৃষ্টি হচ্ছে, এখনও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো তোমরা বৃষ্টিটা দেখতে থাকো, ঠিক আছে, বাড়ি যাচ্ছি, তোমরা দেখতে থাকো। ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। এখন চলে এসেছি ঘরের ভিতরে আমি আমার রুমে। তো চুলের অবস্থাটা খুবই খারাপ, একটু চুলটা আঁচড়ে নেবো।
তো এখন আমি খাওয়া দাওয়া করবো, ঠিক আছে, খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খাইনি। ফাইনালি গাইজ বৃষ্টিটা একটু কমেছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো আমি এসেছি একটু মাঠের দিকে দেখতে, কারণ আমাদের এখানে বৃষ্টি হলে পরেই মাঠে পুরো জল হয়ে যায়, ঠিক আছে, পুরো বিলের মতো হয়ে যায়, মানে পুরো খাল টাইপের। দেখো ওই দিক থেকে দেখো পুরোটা জল, পুরো ওই দিক থেকে ওই দিকে পুরোটা জল হয়ে গেছে গাইজ, পুরোটা এখানে বড় একটা বিল টাইপের আছে, ঠিক আছে। তো রাস্তার সাইডে দেখো, রাস্তার সাইডে ধান, তো ধানে দেখো কতটা জল বেঁধে গেছে লোকের ফসলে, তো অনেকটা ক্ষতি হয়ে যাচ্ছে, ঠিক আছে। মানে বৃষ্টি এত প্রচণ্ড বৃষ্টি হচ্ছে তো লোকের ফসলে ক্ষতি হচ্ছে, আমারও চুলটা পুরো ভিজে গেছে। যাই হোক বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে স্নান টান করে। তো গাইস ফাইনালি আমি স্নান টান করে খাওয়া দাওয়া করে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি। এখনও বৃষ্টি পড়ছে, তো ব্লগটা এখানেই এন্ড করছি, কারণ আর কিছু দেখানোর নেই বা দেখানোর ছিল সেগুলো দেখাতে পারছি না, কারণ বৃষ্টির জন্য প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো বাড়ি থেকে বেরোতেও পারছি না। তো যা যা দেখানোর আছে নেক্সট ব্লগে দেখিয়ে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো ব্লগটা এখানেই এন্ড করছি। তো আমার চ্যানেলে যারা যারা নতুন আছো, ঠিক আছে, বা যারা যারা নতুন নতুন দেখছো, দাদা বোন ভাই দিদি যেই আছো, তো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক, একটা সুন্দর একটা কমেন্ট করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.